নমস্কার বন্ধুরা, রান্না ফটাফটের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। পালং শাক শীতকালীন সবজিগুলোর মধ্যে অন্যতম। আর পালং শাক দিয়ে বানানো বিভিন্ন রেসিপিগুলো অনেকের ভীষণ পছন্দের, আবার অনেকে এমন আছে যারা পালং শাক খেতে একদমই পছন্দ করেন না। তবে যারা মাছের তেল পছন্দ করেন তারা আজকে আমার বানানো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ শেয়ার করব তেল পালংয়ের রেসিপি। তার জন্য দেখো বেশ অনেকটা পরিমাণে ফ্রেশ তেল আমি নিয়ে নিয়েছি। নুন হলুদ কিছু মেখে রাখিনি, আপনারা চাইলে নুন হলুদও মেখে রাখতে পারেন। তাছাড়া নিয়ে নিয়েছি সবজি, আলু, সিম, বেগুন আর পালং শাকগুলো ধুয়ে জল ঝরাতে রেখেছি। তো প্রথমে আমি তেলটাকে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই রান্নার আরেকটা দিক দেখুন, এই রান্নাটায় কিন্তু আলাদা কোনো রকম তেলের প্রয়োজন হয় না, শুধু মাছের তেল দিয়েই পুরো রান্নাটা হয়ে যায়, এক ফোঁটাও অন্য কোনো তেল দিতে লাগবে না। তো পুরো রান্নাটাই অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। রান্নাটা আশা করি আপনাদের ভীষণ পছন্দও হবে, আর রান্নাটার স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, খেতে অসম্ভব সুন্দর। শীতের এই মরশুমে পালং শাকের সিজন থাকতে থাকতে অবশ্যই নরম নরম পালং শাক কিংবা শীষ পালং দিয়েও আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণ সুন্দর লাগে। দেখুন অল্প একটু নুন হলুদ দিয়ে তেলটা ভেজে নিচ্ছি। কতটা পরিমাণে তেল বেরিয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তেলটা হালকা ভেজে নেওয়ার পর, মানে তেলগুলো জমা বাঁধা তেলগুলো যতক্ষণে তেল হলো তার মধ্যে দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো সব কটা সবজি। দিয়েছি সিম, বেগুন, আলু, এছাড়াও আপনারা চাইলে মূলও দিতে পারেন, রান্নাটা খেতেও ভালো লাগে। আর দিয়ে দিয়েছি দু একটা কাঁচা লঙ্কা কুচি। তো খুব ভালো করে সব কিছু আমি নেড়ে নিচ্ছি। আর রান্নাটায় দেখুন তেল এতটাই হয়ে গেছে মাছের তেল যে আলাদা অন্য কোনো তেল দেওয়ার প্রয়োজনীয়তাই পড়বে না। তবে মাছের তেল যদি পরিমাণে কম থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাইরে সর্ষের তেল কিংবা সাদা তেল ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি যাতে সবজিগুলো সেদ্ধও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। দেখো ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট পর ঢাকাটা খুললাম। সবজিগুলো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় সুসেদ্ধ হয়েই গেছে। দেখুন প্রায় সুসেদ্ধ বলতে প্রায় 80% মতনই সবজি সেদ্ধ হয়ে গেছে, যেহেতু অনেকটা তেলও আছে আর ঢাকা দিয়েও ভেজেছি। এবার নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো আমি পালং শাকগুলো। এখানে আমি প্রায় 1.5 আঁটি মতন পালং শাক নিয়েছি আর এই সবজিগুলোর সঙ্গে, তবে শাক এর থেকে বেশি আর দেওয়ার দরকার নেই। আবারও দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে নুন, যেহেতু শাকটা আবার দিচ্ছি। আবার দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আপনারা অনেকেই বলতে পারেন যে শাকের মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম, তাতে কোনো অসুবিধে নেই। এই ধরনের মাছের তেল দিয়ে যে সমস্ত শাকগুলো রান্না করা হয় তাতে লঙ্কার গুঁড়ো দিলেও কোনো রকম অসুবিধা হবে না। তো খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ রান্নার সবজিগুলো মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। এই পালং শাকটা সেদ্ধ হতে যতটুকু সময় ঢাকাই দিয়ে দিচ্ছি। আর একটা ব্যাপার লক্ষ্য করলে তোমরা, রান্নাটায় কোনো রকম জলেরও প্রয়োজনীয়তা হয়নি। দেখো প্রায় 4-5 মিনিট পর আবারও ঢাকাটা খুলেছি, শাক দেখো একদম নরম হয়ে গেছে আর বেশ অনেকটা পরিমাণে জলও বেরিয়েছে। জল তো বেরিয়েছে আর তার সাথে মাছের তেলটাও আছে, আর সব কিছু সবজি একদম সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিয়ে এবার জলটা শুকিয়ে নেওয়ার পালা। যদি নুন কম হয়ে থাকে এই সময় অবশ্যই অল্প একটু নুনও দিয়ে দিতে পারেন। আর কোনো কিছুই নেই এই রান্নাটায়। তো বন্ধুরা দেখতেই পেলে কত কম সময়ে আর মাত্র কয়েকটা উপকরণ এবং প্রধান উপকরণ হিসেবে মাছের তেল দিয়েই এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব অসাধারণ লাগে। তো বন্ধুরা অবশ্যই তোমরা রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আর নরম পালং শাক দিয়েও যেমন রেসিপিটা ভালো লাগে, তেমনি শীষ পালং দিয়েও কিন্তু রেসিপিটা ভীষণ সুন্দর লাগে। দেখো দেখতেই কতটা সুন্দর আসছে। আর যারা মাছের তেল পছন্দ করো তাদের তো রান্নাটা অসম্ভব সুন্দর লাগবে। তো বন্ধুরা পালং শাকের এত সুন্দর একটা রেসিপি অবশ্যই আমি বলবো একবার বাড়িতে ট্রাই করে দেখার। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে একদমই ভুলে যাবে না। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে এই ধরনের আরও নতুন নতুন এবং খুব কম সময়ে যে সমস্ত রান্না করে নেওয়া যায় সেসব রেসিপির আপডেট সববার প্রথমে পেতে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। টাটা।